দোস্ত কি খবর, ভালো আছিস?
হাত ছড়া, হাত ছড়া বেটা।
কোন সমস্যা?
সমস্যা না, তুই আমার গায়ের উপরে হাত দিয়েছিস, এটা সমস্যা না? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, পাশে বসিস কি লিগা? চাপ বাবা, চাপ ওইদিকে চাপ, চাপ উসমানের লিগা। আমি একটা জিনিস বুঝলাম না, পরে দাওয়াত দিছে কে?
তোর দেয়া যায় কি দেখ,
পরিবেশটা পুরাটাই নষ্ট করে দিছে।
তোর তো বইছে আমার কিনার দেয় বলে একটা কিক মারতাম, এক কিকে গোল।
তুই চিন্তা করে দেখ, আয় বইয়ে মনে কর কি দোষ, কেমন আছিস, এটা কোনো কথা?
আমার সবার তোরা
আমার ব্লেজারটা নোংরা করে দিছে, ব্লেজারটা গায়ে দিতে ইচ্ছা করতেছে না, শুনে বুঝে কেমন গিন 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 করতেছে।
ওরা কে ডাক দিছে না?
তো কি হইছে?
এটা ঠিক করস নাই। ওই আইব জানলে তো আমরা আইতাম না।
এই ওর স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস একরকম, হ্যাঁ, ওর লেভেল আর আমার লেভেল একরকম। ওই দেয় তাই আমরা ওই দেয় আমু কি মনে করছ আম করে ফকিনি মনে করস? দাওয়াত খাই না কোনো জায়গায়, ঘরে ভালো মন্দ খাই না।
দোষ
5 টাকা গেলে দাওয়াত খেতেইছ
দোষ 5 টাকা না তো এটা।
তাহলে?
আরে বেটা, এটা ডলার বেটা।
আমেরিকান ডলার না?
হ, এই বেটা, তোর না কইছিলাম যে আমরা যেদিকে যাবো আমরা আশেপাশে থাকবি না। কথা বুঝোস না তুই, বাংলা বুঝোস না? তাই দোষ, ব্লেজারটা যা লাগাইছস না, ঝাক্কাস।
ভালো লাগে না?
হুম,
পুরা বাড়িতে দেখি মেহমান ভরা। সুমায়া কো?
ডাক দে।
সুমায়া, এই সুমায়া,
আইসস তোরা দোস্ত, তা ভালো আছিস?
শোন, ওইটা খাবারটা দিয়ে দে তাড়াতাড়ি, খাই আমরা জায়গা।
আই এই খাম খাম শুরু করছিস না, পাগল হয়ে গেছিস? আইসস একটু রেস্ট নে।
শোন, আমার আবার দরকার আছে, আরেক জায়গায় যাইতে হবে, তাড়াতাড়ি কর দোস্ত।
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করতেছি, বস।
দোস্ত খাবারের ঘ্রাণ কিন্তু ছুটে গেছে, সেরকম খাওয়ানো বয়সকে।
দোস্ত কি খবর, ভালো আছিস?
হাত ছড়া, হাত ছড়া বেটা।
কোন সমস্যা?
সমস্যা না, তুই আমার গায়ের উপরে হাত দিয়েছিস, এটা সমস্যা না? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, পাশে বসিস কি লিগা? চাপ বাবা, চাপ ওইদিকে চাপ, চাপ উসমানের লিগা। আমি একটা জিনিস বুঝলাম না, পরে দাওয়াত দিছে কে?
তোর দেয়া যায় কি দেখ,
পরিবেশটা পুরাটাই নষ্ট করে দিছে।
তোর তো বইছে আমার কিনার দেয় বলে একটা কিক মারতাম, এক কিকে গোল।
তুই চিন্তা করে দেখ, আয় বইয়ে মনে কর কি দোষ, কেমন আছিস, এটা কোনো কথা?
আমার সবার তোরা।
আমার ব্লেজারটা নোংরা করে দিছে, ব্লেজারটা গায়ে দিতে ইচ্ছা করতেছে না, শুনে বুঝে কেমন গিন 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 করতেছে, মেজাজটা যা খারাপ করতেছে।
এই সুমায়ের ডাক দে।
খামো, আমার মাথাটাই নষ্ট হয়ে গেছে।
কি হয়েছে? ডাকাডাকি করতেছিস কেন? খাবার রেডি করছি না
ব, খাবার রেডি করছি না। ওরা কে ডাক দিছে না?
তো কি হয়েছে?
এটা ঠিক করস নাই। ওই আইবো জানলে তো আমরা আইতাম না।
এই ওর স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস একরকম, হ্যাঁ? ওর লেভেল আর আমার লেভেল একরকম। ওই দেয় তাই আমরা ওই দেয় আমু। কি মনে করছ আম করে? ফকিনি মনে করস? দাওয়াত খাই না কোনো জায়গায়, ঘরে ভালো মন্দ খাই না। হ্যাঁ,
এটা ফকির আর বড় লোকের কি হলো?
দেখ তো জামাটা জায়গায় দিছে।
ওর যেরকম আছে সেও তো সেরকমই পড়বো নাকি?
হ্যাঁ
তুই আসলে কি কমু, তুই ফকিনির মতন আচরণ করতেছস, ঠিক ওর মতন কথা কস তুই। দোস্ত ওই ব্লেজারটা কেউ দিয়া দিস, এটা গায়ে দিব না।
কেন ব্লেজারে কি হয়েছে?
ওই ছোট লোকের বাচ্চা তোর দোষ আমার এমনি কান হাত দিছে। ওই ব্লেজারটা পরার কোনো রুচিই নেই, কেউ দিয়া দিস। দোস্ত তোরা থাক, আমি গেলাম।
হুম দোস্ত তোরা থাক, আমি গেলাম। আমি থাকুম নি বেটা, আমিও যাবো, চল।
আমি বুঝলাম না তোরা দাওয়াতে এসে কি শুরু করছিস? বস বস, ফাইজলামি শুরু করছিস।
কি বইব, চালতে চালতে লগে বইয়া খামু এক টেবিলে, কি কস তুই?
আমরা কি কোনোদিন খাই না? মানুষ আমাদের দাওয়াত দেন, আমরা যাই না? এরকম ফকিনির সাথে বসি কোনোদিন আমরা?
আরে দাওয়াত না দিলে খারাপ দেখা যায়।
খারাপ দেওয়া যায় তাহলে ওরই দাওয়াত দিতি, আমাকে দাওয়াত দিলি কি লিগা?
আচ্ছা তোরা বস।
শোন, ভয় নাই, তোরা যে এটা আশা করিনি বুঝছস? ছি, দেখ শালা কেমনে চায় রয়েছে, মনটা কইতাছে।
ওরে বাই কর, ওরে বাই কর এনতে।
আচ্ছা তোরা থাক, ওকে আমি বার করার ব্যবস্থা করতেছি।
বাইর করবি নাহলে আমরা জায়গা।
হ্যাঁ বেশি কথা বলিস কিন্তু,
ওঠ,
বস না।
বাইর কর, বাইর কর,
আরে হেমনে তোর বাইরে হইব না, একটু অপমান না করলে কি বের হইব? বুঝোস না কেন? আমি তার বাইর করতে পারবো না, তোরা দুজন মিলা সিস্টেম করে বাইর করে দে।
ওঠ ওঠ। দাও তো এসস। তোরা ইনভাইট করছে?
কি গিফট আনছস? কি খুঁজছস?
দোষ
5 টাকা লয়ে দাওয়াত খেতেইছস?
দোষ 5 টাকা না তো এটা।
তাহলে
আরে বেটা, এটা ডলার বেটা।
আমেরিকান ডলার না?
ও আরে শালা $1 লাখ এটা।
ও
তুই কোথেকে কালেকশন করছিস? হ্যাঁ
আমরা দেখছস সুমায়ের বোনের বিয়েতে 1 লক্ষ টাকার উপরে গিফট দিছি আমি।
এ বেটা চান্দু, ডায়মন্ডের ফিঙ্গার রিং দিছি একটা, কত জানস? 1,40,000 টাকা। তুই 5 টাকা পকেটে লিয়া ফুরফুরে আয়া পড়ছস। আর অবশ্য দিবি কই থেকে? চলস তো সব ফইরা ফুইরা গলগে, আর কামাসি বা কয় টাকা দিবি করতে? এই যে মান্দার আমলতে দেখতাছি গায়ে ঝুলতাছে, প্যান তুই আগেরটাই না রে? হ্যাঁ
যা আবার তাকাস না।
ফাও খাইতেছিল বুঝছস?
দোষ একটা বিশৃঙ্খলা দূর হইলো এর থেকে।
হ্যাঁ
মনে হলো কি আমার কাছে কি মনে হচ্ছে জানোস? মনে একটা ময়লার ডাস্টবিন লাথি দিয়ে সরাই দিলাম।
কি কেমন হইলো?
ভালো গেছে।
সে হয়েছে না শালা, আমি তো অবাক হয়ে গেছি, 5 টাকা নোটটা পকেটের মধ্যে।
মনে রাখবি, ভবিষ্যতে যদি তোদের বাড়িতে কোনো পার্টি হয় পরে দাওয়াত দিবি না। যদি দেস না, ওই দিন থেকে তোর সাথে আমাকে ছোটবেলায় করতাম না, আরি আরি একবার আরি হয়ে যাবো।
আরে না রে, আজকে দাওয়াত না দিলে না খারাপ দেখাচ্ছে, সামনে পড়ে গেছিল বুঝতে পারছিস, এই কারণে দাওয়াত দিচ্ছি, জীবনও দাওয়াত দিতাম না।
ফকিন্নি ফকিন্নি সামনে পড়লেও কোনোদিন দাওয়াত দিবি না।
আচ্ছা আজরা পেশাল বাদ দিয়া চল খাবি, চল
চল দোস্ত
চল।
আরে দোষ সেরকম দোকান হয়েছে তো।
হ্যাঁ দোস্ত। এ বেটা বই রেজিস কি লিগা? সর সর দোস্ত, বয় তুই এনে বয় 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 বয়।
দোকানটা তো অনেক সুন্দর না?
হে বেটা
কি লাগবে স্যার? ফ্রিজ নেবেন?
কথা কম, তোরা যেটা কইছিস সেটা শোন। 4-5টা ফ্রিজ লমু বেটা, তোর মালিককে ফোন দে না তুই মালিক।
এই বেটা আসলে তুই গেছস, মাথা কিছু নাই তোর বেটা।
কি হইছে?
এই নদু চদু মালিক হইব। হ্যাঁ কে সেলসম্যান দেখছস বেটা, শিখ আমার থেকে কিছু শিখ।
এই 2-3টা টুল দে তো আমরা বমু, যা লে তাড়াতাড়ি ফোন দে।
জি স্যার, আমি স্যারকে ফোন দিতেছি।
কি হইছে এমন করছ কে?
হালাই না কি করে এদিকে যাইতেছে।
একটা জিনিস বুঝলাম না, যে এনে যায় ফকিন্নির পুতে পিস ছাড়ে না, এই ফ্রিজ কিনতেছে না আয়া পড়ছে আবার।
আমার মনে টাকা টুকা চাইব রে, চল ফিস পরে কিনো। আয়।
চল চল বাগিয়ে আনতে।
উফ
দোষ গরম লাগতেছে অনেক, এসিটা নাই তো এই জায়গায়, এসি ছাড়া নাই দোকানে।
দে কিনার দায় খারাই দিকে বেটা, এনে খারা, এনে আইসিস কে? হ্যাঁ গেরানা গেরানা আয়া পড়ছস, কোন আমরা যাই খালি খেয়াল রাখস। এই বেটা তোর না কইছিলাম যে আমরা যেদিকে যাবো আমরা আশেপাশে থাকবি না, কথা বুঝোস না তুই, বাংলা বুঝোস না? হ্যাঁ এই বেটা বাংলা বুঝোস না? আর একটা জিনিস বুঝি না, কথা কইলে লগে আলা কি মন জানে জিম খায় থাকে, এরকম জিম খায় থাকস কে? মালমুল খাস নি?
দূর বেড়া, অন্য কি আজ আরে পেশাল পারস বেড়া, পেশাল পারার সময় না নষ্ট করতেছস। এলো এ 50টা ল, যা চাচু খাইস ল। দোস্ত চল তো, এনতে ভাল লাগতেছে না আমার, চল।
স্বভাবটা ভালো করিস বেটা, বুঝছস?
যে এনে যাবে বেটা পিস পিসে এনে আস বেড়া।
আমি কি তোর কাছে টাকা চাইছি?
তুই কুলি কি লিগা? এ আমার তুই কুলি কি লিগা? তোর না কইছি একদিন তুই কবি না স্যার কবি? হ্যাঁ তো সাহস হয় কিভাবে তুই তুকারি করে কথা কস? তোর লেভেল আর আমগো লেভেল, তোরা কি দোস্ত বন্ধু মনে করি কোনোদিন? হ্যাঁ
চামড়া মোটা।
দোষ দেখছস ওর সাহস কত বড়?
এ এনে কারা ভিতরে কই ঢুকস?
চুরির মতলব আছে না, চুরি করবি?
এ বেটা ভিতরে কই ঢুকস?
এমন একটা ভাব লইতেছে মনে হয় শোরুমের মালিকও, দেখস না
কি করলি
ভাব যা লইতেছে মনে হয় শোরুমটার মালিকও।
দোষ? এনতে বাইরে আধা ঘন্টা মারবি আমার। আরে বাপ,
কি মনে হয় জানোস? হ্যাঁ, চেহারা কষা হয়ে গেছে গা, কুত্তাকে না কি তার ডরে।
লেবার আছে তো এখানে? হ্যাঁ 15-20টা লেবার লয় আমার আধা ঘন্টা মারবো। যা ভাই, কয়টা লেবার লয় আমার কতক্ষণ খারাপ। যা যা না।
বুঝলাম ঠেটার মধ্যে দাঁড়িয়েছিস কে? ফ্রিজ কিনবো এই জায়গায়, বুঝোস নাই? এরপরে এই তোর মালিককে কইছি না ফোন দিতে, ঠেটার মতো বেড়ানোর কারণ হয়েছে। যা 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 দোষ ওরে যাইতো কত হেনতে।
আপনি দেখেন কি নিবেন, দেখেন
কি কি খান দেখেন, শুদ্ধ ভাষা শিখে গেছস? হ্যাঁ
দোষ এনে মনে চাকরি করে,
চাকরি করস, অবশ্য খারাপ নাই জবটা।
সেলসম্যান না
না বেটা সেলসম্যান না, মনে হয় যে ফ্রিজ ট্রিজ আলগায় বাইর করে দেয় আর কি।
কামলা।
হ্যাঁ দেখ এই যে ফ্রিজটা আছে না, ঘুর বেটা হেনে খারাপ বাল। এই যে দেখ, এটা বাইর করে দিতে পারবি ভ্যান উঠায়? হ্যাঁ আবার আল্লাহ মাথাটা নষ্ট করে আল্লাহ কাছে রে।
নেন, কোনটা নেবেন?
এটা পারবি আলগাইতে?
আমার আলগানোর দরকার নেই তো, লেবার আছে, ওরাই বের করবে।
তুই কি তুই কি
দালাল লেবার কথা দালাল মানে লেবার করতে আবার কমিশন খায় না?
ও
হ্যাঁ আরে সালা কঠিন কাম লইছিস তো তুই। আচ্ছা এটা আর ওই যে এটা, এই দুইটা।
দোষ তোর মালিককে ডাক দে, তুই যেহেতু এই জায়গার লেবার চেবা, তোর মালিককে ডাক দে। এই দুইটার প্রাইস কত কত?
এটা 2,75,000 আর ওইটা হচ্ছে 55,000, 3,30,000 টাকা।
তোর লয় কি কথা কমু, তোর মালিককে ডাক দে, ডাক দে তোর মালিকরে।
ও হালা যে গেজাইতেছে না, মাথাটা নষ্ট করতেছে।
ও এমন একটা ভাব লইছে দোষ, মনে হইতেছে আসলেই হাঁচা হাঁচা দোষ ওই দোকানের মালিক দোষ। দেখ নাকি ভাবটা লইছে।
মামা কাম আছে দেখ, অনেক বিজি, এখান থেকে আবার আরেক জায়গায় যাবো, দাওয়াত আছে বুঝছস।
অসুবিধা নেই, আপনি পেমেন্টটা দেন, আপনার প্রোডাক্ট দরকার, আপনাকে ডেলিভারি দেওয়া হইতেছে।
কি ডাক?
প্রোডাক্ট।
হাই হাই হালা তো কি রে, করতে শিখলি এগুলি তুই? হ্যাঁ মাথাটাই নষ্ট।
আমার কিন্তু বিরক্ত লাগতেছে রে।
হ্যাঁ, ওনার মেমোটা করো, বলেন একটু কি নামে হবে বলেন। তাকে আছে না, যান।
কি কয়? হ্যাঁ কি রে কি কয়?
কি কয় ধর বেটা,
বলো মালিক কি কয়?
ঠিকই বলতেছে।
হ্যাঁ
কি হয়েছে দোস্ত?
বুঝলাম না কিছু।
কোনো সমস্যা?
মাথা মাথা ঠিক আছে তোর?
কোনো সমস্যা?
দোস্ত ও করে চাকরি বুঝছ নাই, আমাকে দেখে একটা পাট লইছে, দোকানের মালিক সেজে গেছে, বুঝছ নাই তুই?
এই যে
এই বিজনেস করতে হইলে তো বেটা কোটিপতি হইতে হয়, তোর কাছে তো কানা করিও নাই।
আমার এই ব্যবসার বয়স 15 বছর, এই শোরুম এখানে 15 বছর,
হ্যাঁ এটা তো জানি, শোরুম অনেক বছর যাবত, কিন্তু এটার মালিককে এটা জানি না।
এর মালিক আমি নিজে।
ধর বেটা, তোর কোনোদিন দেখছি বেটাই দোকানে? বেটা চাপা ছাড়।
আমার 11টা শোরুম আছে,
কোন দিক দিয়ে দোস্ত? বাথরুমের পিছনে।
আরে বেটা এই এই প্রতিষ্ঠানের যে মালিক আমি জানি, হ্যাঁ আরও এরকম 10-11টা ই আছে, এটা আমি শুনছি, আমি অনেকজনের কাছে শুনছি, কিন্তু এই হালা কি কইতেছে এটি আমাকে জোরটা হয়েছে না,
দোস্ত ওর চাস্তো ভাই, মামতো ভাই, খালতো ভাই হইতে পারে।
আমার কাছে কেমন জানি লাগতেছে রে।
কেমন লাগতেছে?
এখানে ট্রেড লাইসেন্স লাগানো আছে, দেখে আসুন
আরে বেটা তুই খারাপ বস, ছবিটা তোরই বন্ধু। শোনা বন্ধু, দোষ
প্লিজ।
দোষ তুই তো দোষ একটা জিনিস দোষ। হ্যাঁ আরে দোষ, আরে তুই তো বেটা কলিজার দোষ বেটা, কি কস না কস বেটা, তুই হলি বেটা ডিয়ার ফ্রেন্ড বেটা।
ছাড়েন না গা। আর
আরে শোন না বেটা,
আরে দাঁড়ান না, আপনাকে সার্ভিস দেওয়ার জন্য আসছি, আপনি কি নেবেন নিয়ে দয়া করে এখান থেকে।
বাজান নো ফর্মালিটি, ঠিক আছে? You are my friend, I am your friend, okay? Caller equal দোষ।
হ্যাঁ আরে কি করতেছে?
How strange.
Mind করছস?
কি মনে হয় তোর?
মাইন্ড করছস যে আমরা তোর লগে ফাইজলামি করতেছি?
কি মনে হয় এই স্যুট বুট পরে হাঁটলে মানুষ অনেক দামি মানুষ করে?
দোস্ত সবার কাছে দামি, কিন্তু তুই তো আমার বন্ধু না দোস্ত, কস না কেন?
এই স্যুট বুট পরে শু পরে রাস্তা হাঁটলে কি অনেক পয়সার মালিক বোঝায়? কথা বলে না, অনেক পয়সার মালিক বোঝায়।
মোটামুটি।
আমার এই শোরুমে 1 কোটি টাকার মাল আছে, এই শোরুমে।
হ্যাঁ এটা জানি, ওই যে ওই পাশে যে গোডাউনটা ওইটা কার?
গোডাউনে 10 কোটি টাকার মাল আছে।
স্যুট বুট পরে চলি না দেখে কি পুষে গেছি? মান সম্মান নষ্ট হয়ে গেছে? কথা বল।
মামা পুরা তো বোধ হয়ে গেলাম রে মামা।
স্যুট বুট না পরলে কি মানুষের কি কোনো মূল্য থাকে না?
তো টাকা পয়সা থাকলে মনে কর ভাব বুবলে না চললে মনে কর নিজের কাছে নিজের কেমন জানি লেতুর লেতুর মনে হয়।
এটা তোর বেলায়, আমাদের বেলায়। আমার এখানে যে ফ্রিজগুলি আছে না সব ব্র্যান্ড। আর ওই মালিকদের সাথে যখন আমি এই মাল আনতে যাই না, সামনাসামনি যখন কথা বলি আমি এমনি যাই। কিন্তু স্যামসাং এর মালিক আছে না, তাইওয়ান গেছিলাম একবার।
তো স্যামসাংয়ের মালিক মানে বুঝছস ভিআইপি।
সামনাসামনি যখন কথা বলতেছিলাম না,
সামনাসামনি
প্রথম ভাবছিল কি যে আমি হয়তো সেলসম্যান, পরে কথাবার্তা বুঝছে যে না ও না।
দোষ হালা ওই যে মাঝে মাঝে গায়েব হয়ে যেত না, পাইতাম না খুঁজা প্রায় সময়, আতকা আতকা নাই, ওই সময় মনে হয় দেশের বাইরে বেড়ে জায়গা।
আমার একটা জিনিস আমার মাথায় ঢুকতেছে না, ওরকম কোটি কোটি হইল কেমনে?
এ বেটা, ওর বোনের বিয়েতে কয় টাকায় গিফট দিছিলি?
লাখ খানিক টাকা
লাখ খানিক টাকা। ওর বোনের বিয়েতে 20 লাখ টাকার যে গিফট দিছে ওটা আমি দিছি।
সে দোষ কি কয়?
ওরা জানে না কিন্তু ওইখানে আমার বাচ্চার নাম লেখা আছে, যেন মানুষ না বুঝে।
তাবাসসুম তানিয়া, ওটা তোর বাচ্চা? তোর বাচ্চার নাম এটা? হ্যাঁ, ও শিট।
দোষ ও কিন্তু বাজিমাত করে লাইল অঙ্গরে দিয়া।
মানুষের মূল্যায়ন করতে শিখিস। আর বিশেষ করে ফ্রেন্ডদের মধ্যে কোনো ফর্মালিটি থাকে না, ছোট লোক বড় লোক থাকে না। আজকে তোর পয়সা আছে তোর ভাব আছে, পয়সা নাই তোর ভাব নেই। আর সব পয়সাওয়ালা মানুষ ভাব দেখে না। তিমি মাছ কিন্তু পানির নিচে বড় হয়, বছরে একবার পানির উপরে আসে, তখন মানুষ বুঝতে পারে এটা সাইজটা অনেক বড়। এই ঢাকা সিটিতে, এই ঢাকা সিটি কেন, সারা পৃথিবীতে ওয়ার্ল্ডে হাজার হাজার মিলিনিয়ার বিলিনিয়ার টিলিনিয়ার আছে যারা সিম্পল লাইফ লিড করে। অতএব মানুষকে অপমান করিস না। পোশাক আশাক খারাপ পরে দেখে অনেক অপমান করছিস, আমি কিন্তু কোনো কথা বলিনি, কারণ আমি জানি যে তোরা অবুঝ। একদিন তোরা বুঝবি যে বাস্তবতা এবং এগুলি ঠিক না।
আমি মনে কিছু রাখিনি।
সরি দোস্ত, সরি দোস্ত, সরি দোস্ত,
এক্সট্রিমলি সরি। আসলে টাকা পয়সা আছে ঠিকই, অনেক জ্ঞান বুদ্ধিও আছে, কিন্তু একটা জ্ঞানই ছিল না যেটা তোর কাছ থেকে আজকে শিক্ষা নিলাম। দোয়া করিস যতকাল বাইচা থাকি যেন তোর এই শিক্ষাটা কাজে লাগাইতে পারি। মানে পোশাক আশাক, এই যে গেট আপ, এটাই মানুষের মূল পরিচয় না। Thank you very much. তোর কাছ থেকে একটা সুশিক্ষা পাইলাম। এই ফ্রিজটা আর এই ফ্রিজটা খুব খুশি হলাম। Thank you দোস্ত, if you don't mind.
এই মেমোটা করো আর এই ফিস দুইটা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করো। ঠিক আছে, যা
ঠিকানা তো জানোসই।
আসিস, আমি মাইন্ড করিনি।
Okay friend, best of luck. আল্লাহ হাফেজ।
হাসি, সরি দোস্ত। শালার এত টাকার মালিকও আর ওর চলাফেরা দেখছস? কিন্নির মতন। আম করছে বেশি টাকা, আল্লাহ আমার কয়টা টাকা দিছে, ইলে যে বাপ কি অহংকার দেখাই। ওর মতন যদি আমার টাকা হতো না দোস্ত,
হেলিকপ্টার নিয়ে উঠতাম।
একবারে দোস্ত কারেক্ট কথা কইছস। আর ওরা দেখছস, ওর কাছ থেকে শেখার অনেক কিছু আছে।
ওর ভিতরে কোনো ভাব নাই, কোনো গাম্ভীর্য নাই, অহংকার নাই, একদম সাদা সিধা, একদম সহজ সরল।
দোস্ত ওরা বোধাইয়ের মতন দেওয়া যায়, কিন্তু যে এত টাকার মালিক দেখলে বোঝা যায়।
আসলে কি জানো, আমরাই খারাপ। আমরা কি করি জানো, আমাকে সমাজের সহজ সরল লোকগুলি রে বলদ আর বোধাই কই।
আসলে বলদ বোধাই আমরা, ওরাই অরিজিনাল চালাক।
আরে দোস্ত চল,
আয়
চল এখন।
দোস্ত, বারবার ঘুরে ঘুরে খালি ওর দিকে তাকাইতে মন চাইতেছে।
আয়, আর দেখে লাভ নাই।